আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং অনেক অনেক সুস্থ আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজকের লাইভটা আমরা বিকাল 3টার পরে আসার ট্রাই করেছি, কারণ যেহেতু রমজান অনেকটা শেষের দিকে, সবাই অনেক ক্লান্ত থাকে, তারপরেও আপনার মূল্যবান সময় থেকে কিছুক্ষণ আমাদের লাইভে দিয়ে যান, মানে দিতে পারেন আর কি। আচ্ছা, তো লাইভে সবার আগে যে জয়েন হয়ে যাবেন সে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, আজকের লাইভে আমরা বিশেষ কোনো টপিক রাখিনি এবং খুব কম সময়ের মধ্যে আজকের লাইভটা আমরা শেষ করার চেষ্টা করব। আজকের লাইভটায় আমরা কথা বলবো আপনাদের চাহিদা মতো পাত্রপাত্রী নিয়ে। আপনারা যে ধরনের পাত্রপাত্রী চাচ্ছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা সেই কমেন্ট বক্স মানে কমেন্টের ভিত্তিতে পাত্রপাত্রী নিয়ে আজকের লাইভে আলোচনা করব। তাই সবাইকে কমেন্ট করতে হবে এবং সবার রিকোয়ারমেন্ট জানাতে হবে। এখন অনেকে বলতে পারেন আমার বিয়ে হয়ে গিয়েছে, এটা অনেকে বলে। আমাদের দেখা যায় আমাদের SMS যায় অনেক অনেক নাম্বারে, হাজার হাজার ফোন নাম্বারে আমাদের SMS যায়। তো অনেকে কল করে এরকম বলে যে আমার বিয়ে হয়ে গিয়েছে, আপনারা আমাকে মেসেজ কেন দিয়েছেন? অ্যাকচুয়ালি আপনাকে বিয়ে করতে আমরা বলছি না, আমরা যে আছি, আমরা যে Taslima Marriage Media এক্সিস্ট করি, আমরা পাত্রপাত্রী নিয়ে কাজ করি, এটা জানানোর জন্য আমরা আপনাকে টেক্সট করে থাকি। আপনার প্রয়োজন নাই থাকতে পারে, আপনার ছোট ভাইয়ের প্রয়োজন হতে পারে, বোনের প্রয়োজন হতে পারে, চাচা কাকা মানে চাচা, পরে মামা, খালা, কতজনেরই তো প্রয়োজন হতে পারে, তাই না? তো সবাই কাইন্ডলি কমেন্ট করবেন যে কে কি ধরনের পাত্রপাত্রী চাচ্ছেন, আমরা সেই কমেন্টের বেসিসে আজকে পাত্রপাত্রী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কে কি ধরনের পাত্রপাত্রী চাচ্ছেন? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? আপনারা কি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন? আমার এখানে কিন্তু একদম ক্লিয়ার, আপনারা আর কি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে সেটা জানাবেন।
তিথি সরকার, আপনার বিয়ে হয়েছে আপু? জি আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়েছে। এটা অনেকের প্রশ্ন থাকে, দেখা যায় আমাদের এখানে বেশিরভাগ আমাদের যারা এমপ্লয় আছে তারা বেশিরভাগই বলা যায় আনম্যারিড, ঠিক আছে? তো সবাই অনেকে এসে মানে বেশিরভাগই এটা বলে, আপনি তো আনম্যারিড, আপনি নিজেই বিয়ে করতে পারেননি, আপনি কিভাবে আমাকে বিয়ে দিবেন? আপনার বিয়ে দেওয়ার জন্য আমাদেরকে বিয়ে করতে হবে এরকম কোনো কিন্তু শর্ত নেই, ঠিক আছে? শর্ত একটাই, আমরা আপনাকে ঠিকভাবে সার্ভিস প্রোভাইড করতে পারছি কিনা সেটা আপনি আমাদের সাকসেস স্টোরি চেক করে বুঝবেন। জেসমিন আক্তার লতা, যশোর খুলনা এরিয়ার পাত্র চাই। জি, যশোর খুলনা এরিয়ার পাত্র আছে, কি প্রফেশনের চাচ্ছেন সেটা একটু জানাবেন এবং আপনার কিছু ডিটেলস পারলে আমাদেরকে জানাবেন। সানজিদা আলম, হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন? তিথি সরকার, ভাইয়া কি করে আপু? এটা যেহেতু ব্যক্তিগত কোনো লাইভ না, আমি এর আগেও বলেছি, সেটা ছেলে হোক মেয়ে হোক যেই কমেন্ট করুক না কেন, আমরা আসলে ব্যক্তিগত জিনিস নিয়ে এখানে আলোচনা করতে আসিনি। আপনার যদি পাত্রপাত্রীর প্রয়োজন থাকে আপনি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা যদি ব্যক্তিগতভাবে আপনারা মানে নিজে থেকে জানতে চান, লাইভে না জানতে চান, আপনারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমাদের লাইভে কিন্তু অনেকে যুক্ত হয়ে গিয়েছেন, thank you যারা যারা যুক্ত হয়ে গেছেন। তিথি সরকার, ওকে আপু, thank you, understand করার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, আশিক আহমেদ, কুমিল্লা পাত্রী আছে কি? জি, কুমিল্লার পাত্রী আমাদের কাছে আছে। আপনি কি ধরনের চাচ্ছেন, জব হোল্ডার চাচ্ছেন নাকি স্টুডেন্ট চাচ্ছেন, মানে বয়স সীমাটা কত চাচ্ছেন সেটা একটু জানাবেন, কারণ সবকিছুর উপর ডিপেন্ড করে আমাকে আলোচনা করতে হবে। আমি জাস্ট বলে দিলাম যে অমুক পাত্রী আছে বয়স 30 বছর, তাহলে তো আপনার হবে না, এজন্য জানাতে হবে। আর সবচেয়ে সহজ হয় আপনারা আমাদের পেজে একটু আপনার রিকোয়ারমেন্টে ইনবক্স করতে পারেন। মুনিয়া মুন, কেমন আছেন আপু? আপনাদের অফিস কবে খোলা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের অফিস আগামীকাল অফ হয়ে যাবে, অর্থাৎ 8 তারিখ পর্যন্ত আমাদের অফিস খোলা আছে, তারপর 5 দিনের একটা গ্যাপ আছে, কিন্তু এই 5 দিন আমাদের অনলাইনে সমস্ত কার্যক্রম চলবে, আপনারা অনলাইনে সার্ভিস গ্রহণ করতে পারবেন। আচ্ছা, একজন কমেন্ট করেছেন, আমি আসলে নামটা ঠিকভাবে প্রোনাউন্স করতে পারতেছি না, অ্যারোমেটিক আস্তার, আমি জানি না, যাই হোক, উনি লিখেছেন ইউএসএ কানাডা অস্ট্রেলিয়ার পাত্র আছে কি? যে আমাদের কাছে ইউএসএ কানাডা অস্ট্রেলিয়ার পাত্র অ্যাভেলেবেল আছে। আপনি কিরকম বয়স সীমার মধ্যে চাচ্ছেন, কি প্রফেশনের চাচ্ছেন, হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো ইস্যু আছে কিনা, এই জিনিসগুলো একটু জানাতে হবে। যেমন ঈদের পরপরই আমাদের ইউএসএ থেকে অনেক পাত্র আসবে দেশে, ঠিক আছে, অলরেডি অনেকে এসেছে, কারণ বিয়ের পরই মানে ঈদের পরপরই দেখা যায় কি বিয়ের একটা মোটামুটি একটা ভালো সিজন চলে আমাদের এখানে। তো বাইরের বেশিরভাগ পাত্রগুলা দেখা যায় যেমন অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডার তো এখানকার যেসব পাত্র আমাদের কাছে আছে ওরা বেশিরভাগই ঈদের পরপর দেশে আসে এবং বিয়ের একটা অ্যাটেম্প্ট নেয়, তো আপনারাও চাইলে অ্যাটেম্প্ট নিতে পারেন। আজাদ মাহমুদ নিয়াজ, আপনার বিয়ে না হলে বলেন, আমার বিয়ে হয়েছে, আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না। ধন্যবাদ কমেন্ট করার জন্য। এমডি আকরাম খান, ময়মনসিংহের পাত্রী আছে? জি, ময়মনসিংহের পাত্রী আছে। কিরকম বয়সের ভিতরে চাচ্ছেন? আচ্ছা, সবাই খালি বলতেছেন অমুক পাত্রী আছে তমুক পাত্রী আছে, কিন্তু কেমন বয়সে চাচ্ছেন সেটা কিন্তু বলছেন না। তাহলে কি হয় কি, আমি কিন্তু আপনাদেরকে পাত্রপাত্রী ডিটেলস লাইভে বলতে পারবো না। কায়নাত আপনি আপনাদের মাধ্যমে আমার বান্ধবীর বিয়ে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, দেখেছেন আমাদের কিন্তু লাইভেই রিভিউ চলে এসেছে। ঠিক আছে, তো আশা করি আপনাদের এটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। আপনারা যদি লাইভেরটা আপনাদের ট্রাস্ট না হয়, আমাদের সাকসেস স্টোরিটা চেক করতে পারেন, আমাদের পেজেও দেওয়া আছে, ওয়েবসাইটেও দেওয়া আছে, আপনারা যে কোনো সময় চেক করে দেখতে পারেন। আচ্ছা, তাহলে যেহেতু ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার পাত্র নিয়ে আলোচনা করছিলাম এবং রিসেন্ট কিছু প্রোফাইল দেশে এসেছে, তো রিসেন্ট মানে দেশে অবস্থানরত একটা পাত্র নিয়ে আজকে আলোচনা করব। বর্তমানে কি ওমানের কোনো পাত্রী আছে আপনাদের কাছে? বয়স 25-এর মধ্যে হতে হবে, দেশের বাড়ি যে কোনো জেলায় হলে চলবে। কামরুল ইসলাম সাহেব কমেন্ট করেছেন। আচ্ছা, ওমানের পাত্রী আমাদের কাছে নেই, ঠিক আছে। আপনি জানি না কমেন্টটা কেন করেছেন, আপনি ওমানে আসেন কিনা এই জন্য। আমাদের কাছে ওমানের পাত্রী নেই, দেশের পাত্রী আছে যারা ও বাইরের দেশে যেতে ইচ্ছুক, ইসলামিক মাইন্ডের ছোট ফ্যামিলি, সব ধরনের। আচ্ছা, একটা কমেন্ট একটু মিস হয়ে গিয়েছে, কমেন্ট আমি একটু নেওয়ার চেষ্টা করছি। এসকে মামুনুর রহমান কমেন্ট করেছেন রাজি, কি জন্য রাজি বুঝি নাই। রাজিবুল ইসলাম রাজু, আপু আপনি কি বিবাহিত? জি, I am married. লাইভে কিন্তু আজকের লাইভে কিন্তু অনেকে জয়েন হয়ে গিয়েছেন। আমি যেটা বলছিলাম যে ইউএস এর পাত্র নিয়ে আলোচনা করব, বর্তমানে দেশে আছে এরকম। আজকে এখন এই মুহূর্তে আমি যে পাত্র নিয়ে আলোচনা করতে চাচ্ছি, পাত্রের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, বুয়েট থেকে বিএসসি কমপ্লিট করেছে, ইউএসএ থেকে পিএইচডি কমপ্লিট করেছে, বর্তমানে সেখানেই জব করছে। পাত্রের বয়স, আমি জন্মসালটা পড়ি, 1995, হাইট 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ। পাত্রের বাবা মার একমাত্র ছেলে, ঢাকাতে সেটেল। এই পাত্র বর্তমানে দেশে আছে। এই পাত্রের জন্য আমরা শিক্ষিত, সুন্দরী, ইঞ্জিনিয়ার বা হচ্ছে ডাক্তার এ ধরনের পাত্রী চাচ্ছি, ঠিক আছে। পাত্রী ঢাকায় সেটেল হলে সবচেয়ে বেটার, যদি ঢাকায় সেটেল না হয় সেক্ষেত্রে রাজশাহী, নাটোর ওইদিকে সেটেল হলেও কোনো প্রকার প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, এই টাইমটায় দেখা যায় আপনাদের রেসপন্সটা একটু বেশি থাকে, এই টাইমে লাইভটা করলে সবচেয়ে বেটার হয় কিনা সেটা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। এই টাইমে আমি দেখতে পাচ্ছি অনেকে আমাদেরকে কমেন্ট করছেন এবং অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাই আমার মনে হয় এই টাইমটা সবচেয়ে বেটার। কি বলেন আপনারা?
আচ্ছা, একজন কমেন্ট করেছিলেন, আমি নামটা চলে গিয়েছে তো লাইভের মাঝখানে, আমি হচ্ছে কুমিল্লার পাত্রী চেয়েছিলেন, আমি তার জন্য একটা পাত্রী নিয়ে আলোচনা করব। যেহেতু সে বয়স উল্লেখ করেনি, আমি অ্যাভারেজ যে বয়সের ভিতর আমাদের কাছে আছে সে ধরনের একটা পাত্রী নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা, কিন্তু বর্তমানে তারা ব্রাহ্মণবাড়িয়াতে সেটেলড। বাবা হচ্ছে গিয়ে সরকারি চাকরি করে, এই জন্য ব্রাহ্মণবাড়িয়াতে সেটেলড। পাত্রীর মা হাউসওয়াইফ, পাত্রীরা দুই বোন। এখন মানে পাত্রী যে সে হচ্ছে বড় এবং তার একজন ছোট বোন আছে। পাত্রীর বয়স 23 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী অনার্সে পড়ালেখা করছে এবং ছোট বোন এসএসসি পরীক্ষা দিবে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত, সুদর্শন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ওই দিকের অথবা ঢাকায় সেটেল পাত্র চাচ্ছি। তো যে কমেন্টটা করেছিলেন তার সাথে যদি রিকোয়ারমেন্টটা মিলে যায় আপনি যোগাযোগ করতে পারেন এনার জন্য আমাদের পেজে সরাসরি, ঠিক আছে? অথবা যদি কোনো ফার্দার রিকোয়ারমেন্টস থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে? দীর্ঘ 4 মাস যাবৎ সার্ভিস নিচ্ছি, কোনো কাজ হচ্ছে না। 4 মাসটা আসলে সময়টা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা আপনাকে কেমন সার্ভিস প্রোভাইড করছি সেটাই সবচেয়ে বড় বিষয়। আমরা সবসময় আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে বলে থাকি যে জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা জিনিস আল্লাহর হাতে। এই জিনিস চাইলে আমরা চেঞ্জ করতে পারবো না। আমরা কি পারবো? আমরা পারবো চেষ্টা করতে, ঠিক আছে? যেমন হচ্ছে আমার একটা উক্তির কথা মনে পড়েছে, উক্তিটা কে দিয়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি এটা মানে এক্স্যাক্টলি না জেনে বলতেও চাই না, কিন্তু উক্তিটা আমি বলি। সেটা হচ্ছে গিয়ে, গরিব হয়ে জন্মানোটা কিন্তু তোমার দোষ না, কিন্তু গরিব হয়ে মৃত্যু করাটা তোমার দোষ, ঠিক আছে? মানে মৃত্যুবরণ করাটা তোমার দোষ। কারণ কি, মাঝখানে যে টাইমটা, এই টাইমটাই কি আমাদের চেষ্টা করতে হবে যে আমরা কিভাবে আরো বেটার লাইফ লিড করতে পারি। ঠিক একইভাবে বিয়ে জিনিসটা কিন্তু আমরা চাইলেই চেঞ্জ করতে পারবো না, চাইলেই করতে পারবো না। কি করতে হবে? আমাদেরকে চেষ্টা করতে হবে, সময় নিতে হবে এবং রাইট টাইমে অ্যাটেম্প নিতে হবে। সাপোজ বর্তমানে কিছুদিন আগে হচ্ছে গিয়ে একটা আমি নিউজে দেখেছিলাম, সেটা হচ্ছে বর্তমানে দেখা যায় বেশিরভাগ মেয়েরাই কি 32, 34 এর মতন এজ এবং অ্যাভারেজে আনম্যারিড। কারণ কি, তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, জবের জন্য অনেক টাইম দিয়েছে, বিয়ের জন্য আর চিন্তা করতে পারেনি। এখন সে যদি আমাকে এসে বলে আমাকে 1 মাসের ভিতর বিয়ে দিয়ে দিবেন, আমার ইঞ্জিনিয়ার ছেলেই লাগবে, না হলে আমি বিয়ে করব না, সে দায় কি আমাদের? আপনি তো রাইট টাইমে অ্যাটেম্প্ট নেননি। কিন্তু আমরা কখনোই কোনো ক্লায়েন্টকে ফেরাই না, আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা ক্লায়েন্টকে সমানভাবে সার্ভিস প্রোভাইড করার।
আচ্ছা, SHK Harun আপু, আমার একজন পাত্রী চাই, ঠিক দেখতে আপনার মতন সুন্দর। আচ্ছা, সুন্দরী পাত্রী চাচ্ছেন, আপনাকে কি করতে হবে, আমাদের পেজে ইনবক্স করতে হবে। আচ্ছা, নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে সম্ভবত। আজমির হোসেন জামিল আপু, আমার জন্য ভালো সুন্দর মনের একজন বয়স্ক 40+ পাত্র বন্ধু দিতে পারবেন? I hope আবার কিন্তু বলবেন না আমি আপনি হয়তো বা এটা ফাইজলামি করে কমেন্ট করেছেন, বাট তাও কমেন্টটা পড়লাম। আশিক আহমেদ, আমি সৌদি আরব থাকি, দেশে আসলাম 15 দিন সম্ভবত। আমি পাত্রী চাই 18-19 বছর, আমি চলে যাব 5 মান্থ আফটার বিয়ে পর ওয়াইফকে নিয়ে যাব। আচ্ছা, মানে আপনি 5 মাস বাংলাদেশে আছেন, তারপরে হচ্ছে বিয়ে করে ওয়াইফ সহ নিয়ে যাবেন সৌদি আরবে, এটা বোঝাতে চেয়েছেন আশিক আহমেদ। আমাদের কাছে আপনি যে ধরনের পাত্রী চাচ্ছেন সে ধরনের পাত্রী আছে। আপনার বায়োডাটা ছবিটা আপনি কি করতে পারেন, আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের কমেন্ট বক্সে পিন করা ফোন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মানে আমাদের কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া আছে, একটু চেক করে তারপর আপনি হচ্ছে গিয়ে ই করতে পারেন। সে আমার বড় ভাই, বিএসসি সফটওয়্যার ইঞ্জিনিয়ার জব করে। আচ্ছা, দেখা যাচ্ছে কি নেটওয়ার্ক প্রবলেম কারণে অনেক কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, তো আমি চেষ্টা করছি কমেন্টগুলো রিপ্লাই করার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, অনেক কমেন্ট এসেছে, আমি খেয়াল করিনি, মানে আর কি দেখা যায়নি এখানে। আচ্ছা, ওনার বিয়ে হয়েছে, ভাব মেরে লাভ নাই, আমি আছি, ট্রাই করতে পারেন। এই সমস্ত কমেন্ট করে লাইভের পরিবেশ নষ্ট করবেন না, ঠিক আছে? ভালো একটা পাত্রী, এফ নাহার হক, ভালো একটা পাত্রী, ভালো একটা পাত্রী দেয়া যাবে। আপনি কি করতে পারেন, আমাদেরকে একটু নক করতে পারেন। আপু আমার বড় ভাই জনি, ওনার জন্য মেয়ে চাচ্ছি, বয়স 32। আপনি হচ্ছে কি করতে পারেন, ওনার বায়োডাটা ছবিটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? একটা মেয়ে দেন। আচ্ছা, নার্স পাত্রী প্রয়োজন, জি নার্স পাত্রী আমাদের কাছে আছে, দেয়া যাবে। আপনি কি করেন, আপনার প্রফেশন কি, এগুলো তো আমরা জানি না, আপনাকে আপনার বায়োডাটা ছবিটা প্রোভাইড করতে হবে, অথবা কমেন্ট বক্সে করা বা পিন করা যে ফোন নাম্বারটা, সেখানে আপনারা নক করতে পারেন। আচ্ছা, আজকের লাইভটা মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ অনেক কমেন্ট এসেছে, সবাই অনেক ভালো রেসপন্স করেছেন। তো আজকের লাইভটা আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি, আরো কিছুক্ষণ লাইভ করতে চাচ্ছিলাম, বাট যেহেতু বললাম যে লাস্ট মানে রমজানের একদম শেষের দিকে আমরা সবাই অনেক ক্লান্ত এবং ব্যস্ত। তো আমরা চেষ্টা করব পরবর্তী লাইভে আপনাদের সাথে আবার যুক্ত হওয়ার, সেই পর্যন্ত কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী লাইভ ঠিক 3টার পর পর, মানে বিকাল 3টার মধ্যে নেওয়ার। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। অনেকে কমেন্ট করছে কিন্তু কমেন্টগুলো নেটওয়ার্ক ইস্যুর কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে লাইভে এভাবেই রেসপন্স দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।